নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ স্বাগত। অনেক দিন পর আমি আবার আসলাম, কারণ বাড়িতে আমার সদস্যদের একটু শরীরটা খারাপ হয়েছিল। হ্যাঁ, সর্দি কাশি নানা রকম অসুবিধা ছিল বলে আমি দেখাতে পারিনি। দেখুন, আজকে আমি এই আমার গাছের এই কাঁচা লঙ্কাগুলো মিষ্টি ভীষণ, মানে কি বলবো, এগুলো ঝাল না, তাই এগুলোকে আমি একটু কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে মেখে রেখেছি। হ্যাঁ, এটা আমি ফ্রাই করব। হ্যাঁ, লঙ্কা ফ্রাই। আর এলো এটা আমার গাছের বেগুন, দেখুন আমি এরমভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, এই বেগুনের গাটা তেলতেলে তো, তাই একটু কর্নফ্লাওয়ার, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মেখে নিলাম। হ্যাঁ, ভালো করে মেখে নিলাম। আর গোবিন্দভোগ চালের গুঁড়ো, গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে বেটেছি, আর লবণ হলুদ আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি, দিয়ে সামান্য আর কালো জিরে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, আর কোনো রকম পেঁয়াজ রসুন আদা কিচ্ছু দেইনি। হ্যাঁ, এবার আমি কি করব, এই যে লঙ্কা দেখছেন, হ্যাঁ, কড়াতে তেল দিয়ে দিয়েছি, একটু ছোট্ট আঁচ করে দিলাম। আমি একটা দিয়ে দেখি, দেখুন এই তো, হ্যাঁ, এরমভাবে লঙ্কা ফ্রাই দেখছেন। এই লঙ্কাটাকে মাঝখানে চিড়ে নিয়েছি। হ্যাঁ, কোনো পুর ভরিনি কিন্তু, ক্যাপসিকাম হলে পুর ভরতাম, এটা এমনিই দিয়েছি। দেখুন, আমি একবার বোম্বে থেকে গোয়া যাচ্ছিলাম, রাস্তাতে, হ্যাঁ, এরকম চপ বিক্রি হচ্ছিল, আমার খুব ভালো লেগেছিল চপগুলো খেতে। হ্যাঁ, তাই আমি ভেবেছি আমার বাড়ির লঙ্কা, গাছের লঙ্কা ঝাল না, তাই এইভাবে চপ তৈরি করব। দেখুন, হ্যাঁ, আঁচটা কিন্তু ছোট। হ্যাঁ, দেখুন দারুণ সুন্দর খেতে লাগে। হ্যাঁ, একটু এক পাশ হয়ে গেলে আবার আমি উল্টিয়ে দেবো। হ্যাঁ, দেখুন দারুণ লাগে ডালের সঙ্গে একটা করে লঙ্কা এইরকম করে মুচমুচে, খুব সুন্দর, খুবই উপাদেয়। হ্যাঁ, খুবই উপাদেয় লাগে ডালের সাথে। দেখুন, আসলে আমি একদম সময় পাইনি আপনাদেরকে দেখাবো, একটার পর একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছি। হ্যাঁ, সেই জন্যে একদম ভিডিও করতে পারছি না।
তা ভাবলাম আজকে তো একটু হাতে সময় আছে, পেয়েছি। আর আমার পরিবারে যারা অসুস্থ হয়েছিল অনেকটাই সুস্থ হয়েছে। এখন আমি আশা করি আবার ভিডিও দেখাতে পারবো আপনাদের। হ্যাঁ, আচ্ছা, আপনারা এরকম ফ্রাই বাজার থেকে লঙ্কা কিনে আনুন, যদি ঝাল হয় তাহলে দানাটা ফেলে দেবেন চিড়ে, আর যদি ঝাল না হয় তাহলে এরকম গোটাই মাঝখানে চিড়ে এভাবে আপনারা করবেন। হ্যাঁ, দেখুন বেশি পুর দিলে কিন্তু ভালো লাগবে না। আপনারা ভাবছেন যে বেশি মোটা করে পুর দেবেন, তা দেবেন না, কিন্তু হালকা করে দেবেন। একটু বেসন আর কি দেবেন দেখুন, এই যে দেখছেন। হ্যাঁ, এবার আমি বেগুন ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, বেগুনটা মাখা আছে দেখুন, এই কর্নফ্লাওয়ার দিয়ে এরমভাবে মেখে নিলাম, মেখে নিয়ে এই যে গোলা দেখছেন, এক পাশ হয়ে গেলে তারপর আর এক পাশ উল্টে দেব।